একসময় বাংলাদেশের প্রচুর সম্ভাবনাময় খাত ছিল পাট শিল্প। নানা অজুহাতে সেই খাতকে সুকৌশলে নিয়ে যাওয়া হয় ধ্বংসের দ্বারপ্রান্তে, যার পেছনে ছিল একটি প্রভাবশালী অদৃশ্য গোষ্ঠী। কার্যকর কোনো পদক্ষেপ না নিয়ে একই কৌশলে দেশের চিনি উৎপাদন খাতকেও দুর্বল করার চেষ্টা ছিল স্পষ্ট, যাতে বাংলাদেশ চিনি আমদানিতে প্রতিবেশী দেশের উপর আরও বেশি নির্ভরশীল হয়ে পড়ে। আর সেই লক্ষ্যেই সূক্ষ্ম কৌশলে গেল দেড় যুগ ধরে দুর্বল করে রাখা হয়েছিল রাষ্ট্রায়ত্ত চিনি কলগুলোকে। সবশেষ ২০২০-২১ অর্থ বছরে ভর্তুকি ও লোকসানের অজুহাতে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের ৬টি বড় চিনি কলের উৎপাদন বন্ধ করে দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। পাবনা, শ্যামপুর, সেতাবগঞ্জ, কুষ্টিয়া, পঞ্চগড় ও রংপুর চিনিকল বন্ধ হয়ে পড়লে দেশীয় উৎপাদনে নেমে আসে স্থবিরতা। যদিও বাংলাদেশের চিনি আমদানির বড় অংশ আসে ব্রাজিল থেকে, কিন্তু মিলগুলো বন্ধ হওয়ার পর অবৈধভাবে ভারতীয় নিম্নমানের চিনি বাজারে ঢুকে পড়ে বিপুল পরিমাণে। এতে দেশের সচল থাকা বাকি চিনিকলগুলো আরও লোকসানে ডুবে যায়, আর চিনির বাজারে অঘোষিত নিয়ন্ত্রকে পরিণত হয় প্রতিবেশী ভারত। কিন্তু এই পরিস্থিতি পাল্টে দিতে নতুন ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ২০২৫-২৬ অর্থ বছরের জন্য চিনি আমদানি আপাতত বন্ধের ঘোষণা দেওয়া হয়েছে এরই মধ্যে। সম্প্রতি এই তথ্য জানিয়েছে শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিলুর রহমান খান। তার ভাষায়, দেশের মিলগুলোতে উৎপাদিত চিনি আগে টিসিবির মাধ্যমে বিক্রি করা হবে, এরপর প্রয়োজন হলে আবারও আমদানির চিন্তা করবে সরকার। আর এই সিদ্ধান্তের লক্ষ্য বন্ধ থাকা মিলগুলোকে পুনরায় পুরোদমে সচল করা এবং আখ চাষে কৃষকদের উৎসাহ ফিরিয়ে আনা। সরকার বলছে, শুধুমাত্র ভর্তুকির উপর নির্ভর করে নয়, বরং চিনিকলগুলোর সঙ্গে সম্পূরক শিল্প স্থাপনের পরিকল্পনাও নেওয়া হয়েছে। এমনকি স্থানীয় উদ্যোক্তাদের সম্পৃক্ততা বাড়ানোর উদ্যোগও চলছে। এই সিদ্ধান্তে ভারতীয় রপ্তানিকারকদের পরিকল্পনা ভেস্তে গেলেও লাভবান হবে বাংলাদেশের কৃষক, ঘুরে দাঁড়াবে দেশের বন্ধ হওয়া চিনিকল। সেই সাথে স্বনির্ভরতার পথে নতুন আশার আলো দেখবে দেশের চিনি শিল্প। ওয়ালিউল হাসানাত, Jugantor নিউজ।